আপনারা আপনার ভাগ্যের টাকা ঘুরাতে চাইলে এখনই জয়েন করেন ক্রিকেটে ভাই, এখনই জয়েন করেন। ঘরে বসে ইনকাম করতে পারেন। ফ্রি স্পিন কেমন আসবে? না আসলো না, কিছু না, কোনো প্রবলেম নেই, আমরা আবার ফ্রি স্পিন পাবো। আমরা কিন্তু 30,000 টাকা থেকে 33,000 টাকা বানিয়ে ফেলছি। আপনি চাইলে কিন্তু আপনি আপনার টাকা বানিয়ে বানিয়ে আমরা আজকে 1 লাখ টাকা বানাবো। 1 লাখ টাকা তো কোনো টাকাই না, বুঝু কি 1 লাখ টাকা, 1 কোটি টাকা বানাবো। আমরা কিন্তু বারবার উইন হচ্ছি, আমরা কিন্তু বারবার উইন হচ্ছি। আপনারা চাইলে কিন্তু আপনারা বারবার উইন হতে পারেন। আপনারা চাইলে কিন্তু আপনারা বারবার আমার মতো উইন হতে পারেন। ভাই আমি কিন্তু বারবার উইন হচ্ছি। আমি কি ফ্রি স্পিন পাবো? ভাই আমাদের সুপার উইন অনেক সুন্দর সুপার উইন আসছে, আবার আসছে না। আমাদের সুপার উইন প্রয়োজন, আমাদের আর ভালো লাগতেছে না, একটা সুপার উইন প্রয়োজন। আমরা কি আবার সুপার উইন পাবো? সুপার উইন দিলেই তো ভাই 2000 টাকার উপরে। সুপার উইন একবার পাইলে কিন্তু ভাই 2000 টাকার উপরে। আমরা কিন্তু অলরেডি একটা সুপার উইন পেয়ে গেছি, আমাদের আরেকটা সুপার উইন দরকার। আমরা অলরেডি একটা সুপার উইন পেয়ে গেছি, আমাদের আরেকটা সুপার উইন খুবই প্রয়োজন। আমরা কিন্তু আরেকটা সুপার উইন চাই। 140 টাকা ভাই, দেখছেন টাকা কেমনি এখন কেন হয়? আমরা কিন্তু পর পর জিততেছি, আমাদের কোনো স্পিন কিন্তু এমনি যাচ্ছে না, আমরা কিন্তু বারবার জিততেছি। আপনারা যদি আমার মতো জিততে চান তাহলে এখনই জয়েন করেন ক্রিকেটে, দেরি না করে এখনই শুরু করে দেন। আপনার ফোনের সার্চ বারে গিয়ে সার্চ করবেন krikia.com, এখনই চলে আসবে। আর জয়েন করে বুঝে নেন নিজের স্বাগতম বোনাস, তাও 500% বোনাস, আপনার অধিকার, আপনার বোনাস। আমরা কি পাবো না? বেগুন কি পাবো না? স্পিনে দিচ্ছে না, বেগুনে দিচ্ছে না। আচ্ছা আমরা কি একটু অ্যামাউন্ট বাড়াই দিব? কি বলেন আপনারা? আমরা কি অ্যামাউন্ট বাড়াই দেখবো একটু? ঠিক আছে, আমরা আর একটু খেলি, আমরা আরেকটু খেলার পর আমরা অ্যামাউন্ট বাড়াই দিব, দেখি কি হয়। আমরা অ্যামাউন্ট 50 টাকা করে দিব এবার। ঠিক আছে, আমরা অ্যামাউন্টটা 50 টাকা করে আগে 50 টাকা করে দিচ্ছি ভাই। 50 টাকা করে বেগুন পাইলে কিন্তু ভাই ইউজ কোনো টাকা 180 টাকা। আমরা কিন্তু অলরেডি 50 টাকা দেওয়ার সাথে সাথে 180 টাকা উইন হয়ে গেছি। ফ্রি স্পিন কি পাবো? পাবো পাবো পাবো, ফ্রি স্পিন আসবে ভাই, আসলো না ফ্রি স্পিন, একটুর জন্য আসলো না। এটা কোনো কথা? মানে ভাগ্যের চাক এমন ভাবে ঘুরে, ফ্রি স্পিন দাঁড়ালে কি হইতো?
আমরা কিন্তু 50 টাকা চলে আসছি, আমরা কিন্তু 50 টাকা করে স্পিন করতেছি এখন, 50 টাকা করে। ভাই বন্ধুদের গুলি মিস হবে, কিন্তু ক্রিকিয়াতে কিন্তু আপনার বোনাস মিস হবে না। আপনি এখনই বুঝে নেন আপনার বোনাস, আপনার বোনাস আপনার প্রাপ্য। 90 টাকা কিন্তু উইন হয়ে গেছি আমরা কিন্তু ফ্রি স্পিন পাচ্ছি না, কিন্তু একটা ফ্রি স্পিন প্রয়োজন। ফ্রি স্পিন, একটা বিগ উইন দরকার, একটা ফ্রি স্পিন দরকার, আরও সুপার স্পিন দরকার ভাই, সুপার উইনটা দরকার। সুপার উইনটা খুবই ইম্পর্টেন্ট জিনিস। আমরা কিন্তু 20 টাকা দিয়ে কিছুক্ষণ আগে একটা সুপার উইন জিতে গেছি। সুপার উইন আমাদের 2000 টাকা দিচ্ছে, একটা সুপার উইনিং আমরা 2000 টাকা পেয়েছি। আপনি কিন্তু চাইলে আপনার ভাগ্যের টাকা ঘুরে আর সুপার উইন নিতে পারেন ক্রিকেট থেকে।